আজ আরেক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বিভিন্ন ধরনের বেশ কিছু খাস কয়েনের জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু রেয়ার খাস কয়েনের জানকারি দিব। কোথা থেকে কে জানতে চেয়েছেন সব এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, স্কিপ করে দেখবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও জানকারি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করছি। তো সর্বপ্রথমে শ্যান ঘোষ নামে এক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন আমার কাছে ছত্রপতি শিবাজি, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, এগ্রি এক্সপো নাইনটি ফাইভ দু টাকার কয়েন আছে, দাম জানাবেন। তো শ্যান ঘোষ ভাই, সর্বপ্রথমে তো আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি তিনটে কমেমোরেটিভ দু টাকা কয়েনের দাম জানতে চেয়েছেন, ছত্রপতি শিবাজি, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস আর এগ্রি এক্সপো নাইনটি ফাইভ। তো ভালো করে শুনে নিন। ছত্রপতি শিবাজি উনিশশো নিরানব্বই সালে কয়েনটা চার মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা। বম্বে মিন্টের মিন্ট মার্ক কি হবে? বম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড। কলকাতা মিন্টের হলে কোনো মিন্ট মার্ক হবে না। আর হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হলো ফাইভ পয়েন্ট স্টার, আর নয়ডা মিন্টের মিন্ট মার্ক হলো রাউন্ড ডট। উনিশশো নিরানব্বই নিচে এগুলো দেখে নেবেন। মিন্ট মার্কগুলো যদি আপনি মনে না রাখতে পারেন তাহলে কয়েনের দামও কিন্তু আপনি জানতে পারবেন না। তো মিন্ট মার্কগুলো আপনাকে খাস করে মনে রাখতে হবে, কয়েন শুধু হলেই হবে না। তো বম্বে মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, কলকাতা মিন্টের কয়েনটাও স্কোয়ার ক্যাটাগরির কয়েন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা রেয়ার ক্যাটাগরির কয়েন, আর নয়ডা মিন্টের কয়েনটাও স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে একশো পঞ্চাশ টাকা দাম পাবেন। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে একশো টাকা দাম পাবেন। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার, উনিশশো নিরানব্বই নিচে ফাইভ পয়েন্ট স্টার হতে হবে, স্টার থাকলেই সে কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন।
হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে একশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশন থাকলে পঁচিশশো থেকে তিন হাজার টাকা দাম পাবেন। নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার, নয়ডা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে একশো পঞ্চাশ টাকা দাম পাবেন। আর দ্বিতীয়টা হলো দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস কমেমোরেটিভ দু টাকার কয়েনটা উনিশশো আটানব্বই সালে তিন মিনিট থেকে ছাপিয়েছিল, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা। কলকাতা, নয়ডা দুই মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন। তো কমন ক্যাটাগরির কয়েন দু টাকা দু টাকাই দাম পাবেন, দু টাকার থেকে বেশি দাম পাবেন না। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন। তো হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হবে ফাইভ পয়েন্ট স্টার। উনিশশো আটানব্বই নিচে যদি ফাইভ পয়েন্ট স্টার থাকে তো সেই কয়েনটা হলো দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের এক্সট্রিমলি রেয়ার কয়েন, মনে রাখবেন। ফাইন কন্ডিশনে এই কয়েনটার দাম দশ হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশনে এক লক্ষ টাকার উপরে দাম আছে। তবে আপনাকে আরেকটা কথা বলে দিই, যখন আপনি দামি কয়েন কিনতে যাবেন ভালো করে আগে দেখে নেবেন মিন্ট মার্কটা অরিজিনাল আছে কিনা আছে। আপনি যদি না চিনতে পারেন তাহলে আপনার আশেপাশে যদি কয়েন বিশেষজ্ঞ থাকে, কয়েনের জানকার লোক থাকে, তাদেরকে আগে ভালো করে দেখিয়ে নেবেন, কারণ যত দামি কয়েন তত বেশি ডুপ্লিকেট। তৃতীয়টা হলো Agri Expo ninety five, globalising Indian agriculture Agri Expo ninety five কয়েনটা উনিশশো পঁচানব্বই সালে দুই মিনিট থেকে ছাপিয়েছিল, বোম্বে আর কলকাতা। ভালো করে শুনে নিন, এগ্রি এক্সপো নাইনটি ফাইভ কয়েনটা দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। দুই মিনিটের কয়েনগুলোই হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড, আর কলকাতা মিন্টের হলে কোনো মিন্ট মার্ক হবে না। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে সাতশো টাকা দাম পাবেন। কলকাতা মিন্টের কয়েনটাও রেয়ার। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, ভেরি ফাইন কন্ডিশনে একশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দুশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে পনেরোশো টাকা দাম পাবেন। তবে আপনাকে বলে দিই, দুই মিনিটের কয়েনগুলোই কিন্তু রেয়ার এগ্রি এক্সপো নাইনটি ফাইভের। কন্ডিশনের উপরে দাম। কন্ডিশন যদি আপনার কাছে এক্সট্রা ফাইন ইউএনসি থাকে তাহলে এই কয়েনগুলোর কিন্তু ভালো দাম পাবেন। ফাইন ভেরি ফাইন কন্ডিশনে এই কয়েনগুলোর খাস দাম পাবেন না। তো কন্ডিশন যেরকম থাকবে সেভাবেই কয়েনের দাম পাবেন।
আরেক ভাই অনক রয় নামে জানতে চেয়েছেন, লিখেছেন দাদা নমস্কার, পাঁচ টাকার seventy five year of independency থিমের দু হাজার তেইশ ডায়মন্ড মিন্ট আছে, কত দাম পেতে পারি বলবেন প্লিজ। তো অনক রয় ভাই আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি আজাদি কা অমৃত মহোৎসব থিমের দু হাজার তেইশ সালের বম্বে মিন্টের পাঁচ টাকার কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই দু হাজার তেইশ সালে আজাদি কা অমৃত মহোৎসব থিমের পাঁচ টাকার কয়েনগুলো চার মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। আর চারো মিনিটের কয়েনগুলো বর্তমান কমন ক্যাটাগরির কয়েন, এই কয়েনগুলো সংগ্রহ করবেন না। কিছুদিন আগে এই পাঁচ টাকার কয়েনগুলো নিয়ে আমি ভিডিও করেছিলাম দু হাজার তেইশের, আর বলেছিলাম কলকাতা নয়ডা মিন্টের কয়েনগুলো সংগ্রহ করুন, স্কোয়ার ক্যাটাগরির কয়েন পঞ্চাশ টাকা করে দাম। স্কোয়ার কয়েন কমন কি করে হলো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, তো আপনাদের ক্লিয়ার করে দিই। ভারতবর্ষে যখন চার মিনিট থেকে কয়েন ছাপাই, কত পরিমাণে কত কোয়ান্টিটিতে কয়েন ছাপাই, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে ডেটা আপলোড করে। অনেক সময় ডেটা লেট আপলোড করার কারণে আর মিন্ট থেকে লেট কয়েন বেরোনোর কারণে যারা কয়েন বিশেষজ্ঞ আছে, বিজ্ঞানী আছে, যারা কয়েন বুক তৈরি করে, ঠিক মতো সময় মতো ডেটা না পাওয়ার কারণে অনেক সময় স্কোয়ার করে লিখে দেয়। যখনই ডেটা পেয়ে যায় কিংবা মিন্ট থেকে হিউজ পরিমাণে কয়েন বেরোতে শুরু করে, তখনই কিন্তু স্কোয়ার থেকে কমন হয়ে যায়। তো আপনাদের মনে রাখতে হবে স্কোয়ার কয়েনও কমন হয়ে যায় অনেক সময়। আরেক ভাই তপন পাত্রা জানতে চেয়েছেন, লিখেছেন বিপুল দা উনিশশো তেতাল্লিশ সালের ওয়ান রুপি কয়েন আছে, দামটা জানাবেন প্লিজ। তো তপন পাত্রা ভাই আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জজ সিক্স ওয়ান রুপি উনিশশো তেতাল্লিশ সালের কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই উনিশশো তেতাল্লিশ সালে শুধু বম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল সিঙ্গেল মিন্ট কয়েন আর স্কোয়ার ক্যাটাগরি ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচশো পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে ছশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে এক হাজার টাকা দাম পাবেন। রহমান বিল্লু জানতে চেয়েছেন, লিখেছেন দাদা ময়ূর মার্কা দশ টাকার নোট কি চলবে? তো রহমান বিল্লু ভাই আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জানতে চেয়েছেন ময়ূর মার্কা নোট চলবে কিনা, তো আপনাকে বলে দিই সিঙ্গেল নোট কিন্তু বিক্রি হয় না। আপনার যদি একশো পিসের বান্ডেল থাকে আপনার কাছে তাহলে বিক্রি হবে, কিংবা আপনার নোটে যদি সিরিয়াল নাম্বারগুলো ইউনিক থাকে তাহলেই বিক্রি হবে। আরেক ভাই পিন্টু ব্যানার্জি জানতে চেয়েছেন, লিখেছেন আমার কাছে অ্যালুমিনিয়ামের বিশ পয়সা ফিশারিজ এফ এ ও উনিশশো তিরাশি ইয়ার আছে, কি দাম হবে জানাবেন, আগে কমেন্ট দিয়েছি কোনো অ্যান্সার পাইনি। পিন্টু ব্যানার্জি আসানসোল। তো পিন্টু ব্যানার্জি ভাই আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনি ফিশারিজ এফ এ ও সিরিজের উনিশশো তিরাশি সালের কমেমোরেটিভ বিশ পয়সা কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই দুই মিনিট থেকে ছাপিয়েছিল এই বিশ পয়সার কয়েনটা কলকাতা আর হায়দ্রাবাদ। দুই মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে একশো পঞ্চাশ টাকা দাম পাবেন। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে একশো টাকা দাম পাবেন। আরেক ভাই জানতে চেয়েছেন কৌশিক ঘোষ লিখেছেন, দু হাজার সাত এবং দু হাজার আট স্টিলের পাঁচ টাকার কয়েন এর কি দাম আছে একটু বলবেন দাদা। তো কৌশিক ঘোষ ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি ইনফরমেশন টেকনোলজি বিএফ থিমের দু হাজার সাত দু হাজার আটের স্টিলের কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই দু হাজার সাত আর দু হাজার আটের যে বিএফ সিরিজের কয়েনগুলো আছে, এই কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির কয়েন। এই কয়েনগুলোর কোনো দাম নেই, পাঁচ টাকা থেকে পাঁচ টাকাই দাম পাবেন। আরেক ভাই অনক এসকে নামে জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমার কাছে উনিশশো সত্তর সালের বড় এক টাকার কয়েন আছে, দাম কত দাদা জানাবেন। তো অনক এসকে ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি উনিশশো সত্তর সালের দশ গ্রাম ওজনের এক টাকা কয়েনের দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই দশ গ্রাম ওজনের নিকেল মেটালের এক টাকার কয়েনটা উনিশশো সত্তর সালে শুধু বোম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর রেয়ার ক্যাটাগরির কয়েন। এই কয়েনটার ফাইন কন্ডিশনের দাম দু হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে চার হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে ন হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশনে বর্তমান দাম আঠারো থেকে কুড়ি হাজার টাকা। আরেক ভাই মন্টু মন্ডল জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দা উনিশশো আশি এশিয়ান গেমস পঁচিশ পয়সা কলকাতা ও বোম্বে মিন্টের কি কোনো দাম আছে? তো মন্টু মন্ডল ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি এশিয়ান গেমস উনিশশো বিরাশি সালের বোম্বে কলকাতা দুই মিনিটের কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই এশিয়ান গেমস উনিশশো বিরাশি সালের পঁচিশ পয়সার কয়েনটা তিন মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। বোম্বে মিন্টের কয়েনটা কমন, কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার। বোম্বে মিন্টের মিন্ট ওয়ার্ক হবে উনিশশো বিরাশির মধ্যে দেখতে পাবেন, ডায়মন্ড থাকলে বোম্বে মিন্টের হবে, প্লেন থাকলে কলকাতা মিন্টের হবে, আর ফাইভ পয়েন্ট স্টার হলে হায়দ্রাবাদ মিন্টের হবে। তো বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন, কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার। বোম্বে মিন্টের কয়েনটা কমন, কমন ক্যাটাগরির কয়েনের কোনো দাম নেই। কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, আর ইউএনসি কন্ডিশন থাকলে পঞ্চাশ থেকে ষাট টাকা কিংবা সত্তর টাকা দাম পাবেন। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দু হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে চার হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে দশ থেকে বারো হাজার টাকা দাম পাবেন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার দেওয়া জানকারি আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। আপনারও যদি আপনার পছন্দের কয়েনের জানকারি বা দাম জানার ইচ্ছা থাকে সেটাও লিখে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আমার অসীম ধন্যবাদ।